এক বছরে যুক্তরাজ্যের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে প্রায় ৭ লাখ। অভিবাসন আইন হতে পারে নতুন নির্বাচনী ইস্যু। উন্নত জীবনের আশায় প্রতিবছর বহু অভিবাসন প্রত্যাশী নিজ দেশ ছেড়ে ইউরোপের উন্নত দেশগুলোতে পাড়ি জমান। তাদের কেউ যান বৈধ পথে, আবার অনেকেই খুঁজে ফেরেন অবৈধ পথে দেশগুলোতে পা রাখার উপায়। অভিবাসন প্রত্যাশী বেশিরভাগের লক্ষ্য থাকে ইউরোপের দেশ যুক্তরাজ্যে পাড়ি জমানো। ২০২৩ সালের সরকারি এক হিসেবে দেখা যায়, যুক্তরাজ্যে এক বছরে জনসংখ্যা বেড়েছে প্রায় ৭ লাখ। তবে ২০২২-এর তুলনায় এই বৃদ্ধি কিছুটা নিম্নমুখী। ঋষি সুনাকের আগামী ৪ জুলাই হঠাৎ আগাম সাধারণ নির্বাচনের ঘোষণা দেওয়ার একদিন পরেই প্রকাশ করা হয়েছে এই পরিসংখ্যান। ধারণা করা হচ্ছে, ভোটের মাঠে মূল বিতর্কে রূপ নেবে দেশটির অভিবাসন আইন। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স বলছে, এই জনসংখ্যা বৃদ্ধি হ্রাস পাওয়ার হার স্থায়ী হবে কিনা সেটি এখনই বলা যাবে না। তবে সাম্প্রতিক সময়ে কেয়ার ভিসা ও স্টুডেন্ট ভিসার আবেদন কমেছে অনেকটাই। ২০২২ সালে যুক্তরাজ্যে এক বছরে ৭,৬৪,০০০ জন অভিবাসী পা রাখে, যা ছিল সর্বোচ্চ। তবে ব্রেক্সিট কিংবা কোভিড মহামারীর আগে এই সংখ্যা ছিল বছরের সর্বোচ্চ ২ থেকে ৩ লাখ। গত নির্বাচনে দেশটির অভিবাসন প্রত্যাশীদের সংখ্যা হ্রাস করার প্রতিশ্রুতি দিয়েছিল ঋষি সুনাকের দল, কিন্তু তারপরও দেশটিতে প্রতি বছর প্রায় ৩ গুণ হারে অভিবাসন প্রত্যাশী বাড়ছে। ফলে আসছে নির্বাচনে অভিবাসন ইস্যুটি ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির জন্য মূল ইস্যু হয়ে দাঁড়াতে পারে বলেই ধারণা করছেন বিশ্লেষকরা।